আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আজকে কথা বলবো সেটা আছে যে হলুদ মিডিয়াগুলো আছে, বিভিন্ন মিডিয়া আছে, মিডিয়ার বিষয় নিয়ে। তো এমনও সময় আছে যে এমনও খবর প্রচার হয় যে সেই খবরের উপর ভিত্তি করে মানুষ কিন্তু একটা হয়রানির মধ্যে পড়ে যায়, বিভ্রান্তের মধ্যে পড়ে যায়। একে একে খবর একজন যদি সে খবরটা শোনে, দেখা যাচ্ছে হাজার জনের কানে দিচ্ছে, এই হাজার জন কিন্তু আর হাজার জনের কানে দিচ্ছে, এইভাবে কিন্তু খবরটা ছড়ায় যায়। অথচ সে খবরটা ছিল বানোয়াট ভিত্তিক, মিথ্যে সম্পূর্ণ, যে মিথ্যে কথা আছে। তো এইসব হলুদ মিডিয়ার কারণে কিন্তু এই বিভ্রান্তগুলো কিন্তু ছড়ায়। যদি দেখা যায় একটা জায়গায় একটা মানে দুর্ঘটনা হয়েছে কিংবা একটা বিপজ্জনক কিছু হয়েছে কিংবা কোনো একটা খবর শুনেছে, সেই ক্ষেত্রে দেখা যায় ওই হলুদ মিডিয়ার কিন্তু অভাব নাই। যদি মিডিয়ার সংখ্যা সেখানে পঞ্চাশ জন যায়, তার ভিতরে হয়তো একজন সৎ মিডিয়া আছে, আর উনপঞ্চাশ জন কিন্তু হলুদ মিডিয়ার সঙ্গে সংযুক্ত। কারণ কি, তারা একটুর সাথে আর একটু বানায়, মানে এমনভাবে বানাবে, দেখা যাচ্ছে যে এক মিনিটের একটা ভিডিও করলো, তার সাথে কিন্তু কারো পাঁচ ছয় মিনিট জোড়ায় দিচ্ছে, মিথ্যে কথাবার্তা বলে বিভ্রান্তের মধ্যে পড়ায়। এমনকি আছে, দেখা যাচ্ছে যে একটা খবর একজন এক জায়গা যদি একটা খুন হয় কিংবা এক জায়গা যদি কোনো মারামারি হয়, তো মারামারিটা ভিত্তি কিসের ভিত্তিতে এটা কিন্তু যাচাই বাছাই না করে আন্দাজের একটা হুটহাট করে কোনো কথাবার্তা বলে ফেলাচ্ছে। তো বিভিন্ন রকমের মিডিয়াগুলো আছে, এরা কিন্তু যে খবর ছড়াচ্ছে, খবর ছড়ানোর কারণে কিন্তু অনেক ধরনের ক্ষতির মধ্যে অনেক ধরনের মিডিয়াও পড়ে যাচ্ছে। যারা সচরাচর ভালো খবর ছড়া মানে তৈরি করে, ভালো ভালো খবর ধারণ করে, এরা কিন্তু তাদের কাছে কিন্তু লাস্টে ঠাঁই পায় না, যে তাদের আবার বকাঝকা শুনতে হয়, হ্যাঁ অমুক মিডিয়া থেকে শুনেছি এই খবর, আবার তুমি বলতেছি এই খবর। অথচ দেখা যায় এই যে সত্য মিথ্যা যে খবরগুলো ছড়ায় আমাদের বিভ্রান্তর মধ্যে ফেলাচ্ছে, এইগুলা কিন্তু হলুদ মিডিয়া। এই হলুদ মিডিয়ার কারণে কিন্তু এই বিভিন্ন দেশে কিন্তু বিভিন্ন দেশের একটা মানে বিভ্রান্তের মধ্যে পড়ে। এমনকি আছে যুদ্ধবিদ্ধ দিকে চলে যায়। দেখা যাচ্ছে এমন কথা আছে, সেই কথাটা মানে এডিট টিডিং করে এদিক সেদিক করে সেরে অন্য দেশের সাথে জড়াই দেওয়ার জন্য চিন্তা ভাবনায় আছে। আবার বিভিন্ন দেশে বিভিন্ন কূটনীতি সংস্থাগুলো আছে, তো এইগের কাছে কিন্তু ধারণ করে লাস্টে। এমনকি আছে এইবারে ধারণ করার পর সে যাচাই বাছাই না করে কিন্তু একটা তাণ্ডবের দিকে চলে যাচ্ছে। তো এই জন্য এই যে যারা হলুদ মিডিয়াগুলো আছে, আমরা কিন্তু সচরাচর হলুদ মিডিয়া কারা, সত্য মিথ্যা মিডিয়া কারা, এগুলো কিন্তু আমরা চিনি না। তো অনেক সময় যারা এই যে হলুদ মিডিয়া গেলে মানে এই হলুদ মিডিয়াদের আমি বলতে চাই যে বাইরে আসি, আপনারা যে কথাবার্তা বলতেছেন, কথাবার্তা বলেন যে বিভিন্ন বিভ্রান্তের মধ্যে মানুষের ফেলাই দেন, এরপরে মানুষকে সত্য মিথ্যা কথা বলে তাদের একটা মানে উদ্ভিদ একটা মানে আচরণের মধ্যে ফেলাই দেন, যাতে করে তাদের সমস্যার সম্মুখীন হয়ে যায়।
সমস্যা যাতে না কাটে, এ আরও সমস্যা বাড়ুক, সেই বিষয় নিয়ে কিন্তু তারা এইভাবে কাজকাম করে। যারা এইসব কাজকাম করতেছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো যে ভাই, এই যে যারা আপনারা যারা মিথ্যে প্রচার করেন, মিথ্যে খবর প্রচার করেন, এই সত্য মিথ্যে বানায় খবরগুলো প্রচার করেন, এক সময় কিন্তু আপনাদেরও মৃত্যু হবে। দেখা যাচ্ছে হয়তো কি সত্তর বছর ষাট বছর এরকম বেঁচে থাকবেন, বেঁচে বেঁচে যাবেন। এই সত্তর বছর ষাট বছরের জিন্দেগিতে আপনারা যে মিথ্যে কথা বলে বলে মানুষের বিভ্রান্তের মধ্যে ফেলাচ্ছেন, আর তারা এরপর তাওয়াক্কুল আনতেছে, মানে বিশ্বাস করতেছে, এই বিশ্বাস করার কারণে কিন্তু যে কাজটা করবে তারা সেটা কিন্তু গুনার ভিতর পড়ে যাবে। এই গুনাহ বাগিদার কিন্তু আপনারও হতেই হবে। তো এই জন্য যে হলুদ মিডিয়ারা আছে, যে সত্য মিথ্যে কথাবার্তা যেগুলা বলি ভাইয়েরা, সমস্ত মিডিয়াকে আমি বলতে চাই যে কথাগুলা আছে এই কথাগুলা যাতে সম্পূর্ণ সত্য হয় আর সত্য কথা হয়, সত্য নিউজ হয়, যাহাতে করে মানুষ সত্যের পথে চলে, সত্যের দিকে এগিয়ে যায়। আর বিশেষ করে কথা আছে কি ভাই, যে মিডিয়াগুলো এই যে যে সারা বছর কিন্তু বাঁচবেন না, আপনি মিডিয়া ছাড়া আছেন, আখেরাতে অনন্তকাল জিন্দেগি, সেখানে যদি আপনি এই বিভ্রান্তের মধ্যে পড়ে যান, আল্লাহর কাছে কি জবাব যেটা দেবেন, আল্লাহর কাছে কি আশা রাখতে পারেন? আল্লাহ পাক তো আপনাকে আর প্রথমের থেকেই শুরু করে আপনার জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তো এই যে যে সত্য মিথ্যে কথা বলে বলে আপনি মানুষের বিভ্রান্তের মধ্যে ফেলাচ্ছেন, সেদিন যদি আল্লাহ পাক প্রশ্ন করে যে তুমি মিডিয়া কাজ করেছো, সত্য মিথ্যে ব্যবহার করেছো, মানুষের মিথ্যে কথা বলে বলে মানুষের বিভ্রান্তের মধ্যে ফেলাইছে, আজকে থেকে তুমি অনন্তকাল জাহান্নামে পড়ো, তো সেই সময় আপনার কোনো কিছু করার থাকবে না। তো এই জন্য ভাই যে বলতেছি যে হঠাৎ করে যে কোনো সময় মানুষজন মারা যেতে পারে, আপনারও মৃত্যু হতে পারে, আমারও মৃত্যু হতে পারে। তো এই জন্য যে সত্য কথাগুলো আছে, যাহাতে করে সত্য কথা বলি, আর মানুষ যাতে বিভিন্ন বিভ্রান্তের মধ্যে না পড়ে, যে আর সত্য সংবাদ যাতে প্রচার হয়, সেই বিষয়গুলো আমরা লক্ষ্য।